কাঁকড়া তো কিনলাম, কিন্তু পুঁই শাকটা যে কোথায় পাই? পুঁই শাক ছাড়া কাঁকড়া খেতে একটুও ভালো লাগে না, ধুর আর ভালো লাগে না। আরে কি সুন্দর সুন্দর তাজা তাজা মোটা মোটা পুঁই শাক, এই কাঁকড়া দিয়ে তো ওই পুঁই শাকই খেতে ভালো লাগবে। যাই তাড়াতাড়ি গিয়ে তুলে নিয়ে আসি। আরে আমি তো পুঁই শাকটা না বলে হাত দিলাম, তার মানে তো এটাকে চুরি করা বলা হয়। হয়তো আমার একটু লোভ হয়েছে, কিন্তু এভাবে না বলে হাত দেওয়াও তো ঠিক না। যাই আমি ওর থেকে ভালো চলে যাই।
দিদি যেও না, দাঁড়াও। দিদি, তুমি পুঁইশাক খাবে তো আমাকে বলবে।
আসলে বাবু আমি না কাঁকড়া কিনেছি, আর কাঁকড়া পুঁই শাক ছাড়া ভালো লাগে না, সেই জন্য তোমার পুঁই শাকটাকে আমি লোভ সামলাতে পারিনি, হাত দিয়েছি। শোনো, আমি চুরি করিনি, আমি রেখেই চলে যাচ্ছিলাম।
ঠিক আছে দিদি, তুমি একটুখানি দাঁড়াও, আমি এক্ষুনি তোমার পুঁইশাক তুলে দিচ্ছি। দিদি এই নাও, তৃপ্তি ভরে খেও।
আচ্ছা ঠিক আছে, তুমি এটা নাও, কাঁকড়াটা তুমি খেও কেমন? আর হ্যাঁ, কাঁকড়া খাবার শখটা কিন্তু পুঁই শাক দিয়ে তুমি মিটিয়ে দিলে।